নাসরিন ম্যাম, এই বাড়িতে অনেক ভোটার আছে আর এই বাড়িটা খুব ভালো। তা চলেন এই ঘরে আমরা সবাই বসতাই।
চলেন।
লন লন ভোটার, এই ভোটার ল ল
আপনারা যে বললেন যে বাড়িতে ভোটার অভাব নেই, কোথায় ভোটার? ওনার কি ভোটার হইছে নাকি? ওনার মানে দেখাই জানা যে ওনার ভোটার হইছে। কোথায় বাড়ির ভিতরে ভোটার কোথায়?
এই আমার ভোটার নেতা হয়েছে কে? এই আমার ওই নেতা হয়েছে কে?
কাকু
আমার আমার পঞ্চাশ বছর বয়স, আমার ভোটার নেতা হয়েছে কে?
না কাকু আমের হইছে,
এই এই একটা নেত্রী, নেত্রী দিকে আইয়া।
হ্যাঁ কাকু, আমার ভুল হয়ে গেছে, ভোটটা আপনি আমারই দিয়ে।
হ্যাঁ আমি যারে ভোট দেবো এই ভোটে এই এমপি হইবে, না নাহলে হইতে পারবে না।
সত্যি কথা বলছেন?
হ্যাঁ আমি সত্য কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ভোটটাতে যদি আমি এমপি হইতে পারি তাহলে আপনি অনেক কিছু পাইবেন, অনেক কিছু।
হ্যাঁ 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 ঠিক আছে।
কথা বুঝতেন?
হ্যাঁ
অনেক কিছু পাইবেন,
যে চাইবেন এই পাইবেন।
আপনি যা চাইবেন তাই পাইবেন। আপনি একটা বদনা মার্কা একটা ভোট দিয়েন, ঠিক আছে?
নেত্রী এক কাজ করেন, চাচার পাঁচশো টাকা দেন, চাচা তো আমাকে ভোটার, পাঁচশো টাকা দেন।
জি চাচা,
আমি ভোট টাকা দিয়ে আমি ভোট ভোটটাই নিয়ে হারাই।
এই টাকাটা রাখেন, আপনার টাকাটা দিয়ে গেলাম, ঠিক আছে? টাকাটা রাখেন, আপনি বদনা মার্কায় ভোটটা দিয়েন, ঠিক আছে?
দোষ তোর টাকা গিষ্টি গেত, আমি টাকা ধরি না, আমি বলবো আলাদা টাকা বিক্রি হয় তা পয়সা কই করে খাইছি আমি আজকে। তোর তো খাইছি।
কাকু কাকু আপনি থাকেন থাকেন থাকেন, আপনি থামেন। যদি আপনার মতন এরকম লোক হইতো হাজার হাজার ঘরে ঘরে সুন্দর মতন নিয়ে সুন্দর মতন ভোট ভোট হইতো। আপনি থামেন, আপনি টেনশন করেন না, আপনি একটু মাথাটা ঠান্ডা করেন।
তোকে নেত্রী কত ভালো, টেনশন কর নাই, আপনারই ভোট দেবো আমি।
কাকু আমাদের কথা দিছে, ইনশাল্লাহ ভোট দিবে। চলেন আমরা অন্য বাসায় যাই, যাইতে হবে, চলেন চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন, অন্য চলেন।
নির্বাচন নির্বাচন আইলে দেখা যায় মানে আদর। ওরে নির্বাচন, খালি সিগারেট খাও, টেহা খাও, পয়সা খাও, ভোট দাও, কত বিভিন্ন শেখার বিভিন্ন কথা। এটা হন তারে কমাও, ঢপ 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 করে।
না ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। ভাই আমি একজন নেত্রী, আপনাদের এলাকায় খাড়াইছি, আপনি কি জানেন না?
বেশ ভালো কথা, না জানলেও এখন জানবো আর কি।
ইনশাল্লাহ অবশ্যই জানেন।
আপনার মাকড়া কি?
বদনা মার্কা।
ও বন্যা মাকড়া, ঠিক আছে।
জি, ভোট দিয়েন, ঠিক আছে? পাউডার দেন, আমি একটু সালাম দিই।
না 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 বুঝ না না ঠিক আছে।
না একটুখানি দেন পাউডার। এখন আপনার কোনো সমস্যা আছে? যদি আমি নেত্রী হইতে পারি তাহলে আপনি যা চাবেন সেটাই পাবেন। এখন আপনার কিছু লাগবে না সেটা বলেন।
না আমার আপাতত কিছু লাগবে না, আমি হইলে তারপর দিয়ে। আর আপনার মাকড়াটা হিসেবে তো জানলে তো আমি একটু গান গাইতাম যে মাকড়াটা ভালো মাকড়া, বন্যা মাকড়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বদনা মার্কা। জি
তাহলে একটু খারান, আমি একের উপর কি গান গাইতে আছি।
আচ্ছা জি বলেন বলেন, সমস্যা নেই বলেন।
কও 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 রে সবাই বন্নি মাকড়ার কথা কও, ও তার সুরে সুরে সরাইয়া দিও ইতিয়া নাম। কও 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 রে সবাই বন্নি মাকড়ার কথা কও।
হাট বাজারে গ্রামগঞ্জে শুনি কত লোকের মুখে, এবার হবে রে জয় বন্নি মাকড়ার তুলনা দে না।
আচ্ছা, আপনার গানটা আমাকে খুব ভালো লাগছে, আমি আপনার গান শুনে সন্তুষ্ট হয়েছি। কিছু টাকা দাও তো।
আমার টাকা টোকা লাগবে না, আমি টাকা বিক্রি হই না।
না, চা পান খাইবেন, সমস্যা কি?
না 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 আমি চা পান না না আমি চা পান খাই না, আমি টাকা না টাকা নিব না, টাকা
চা চা পান খাইবেন, দাও তো। নেন টাকাটা নেন।
আর নেন।
আরে নেন না।
আমি টাকা বিক্রি হই না, আমি টাকায় বিক্রি হই না, আমি চা পানও খাবো না আমি। তবে আপনি হইলে আমার কিছু সহযোগিতা করবেন তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ভোটটা দিয়েন, হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে, যাও। কতজন আর কত ভোট দিলাম এই জীবনে, এবার ওনাকে একটু দিয়ে দেখি, দেখি মহিলা যদি হয় কিছু দেহারে দিয়ে উপকার হয়, অসুবিধা কি? ও আল্লাহ নাম লইয়া দোয়া করি যে মহিলা হয়।
শোনো ভাই, ওই এমপি দাঁড়াইছে না মহিলা, ভোট দিয়ে হয়েছি।
হ্যাঁ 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 মহিলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, তো যাওয়া লাগে হবে।
বাপরে, গেলে কি কয় ভোট নেবার কালে তো দাদা ভাই দাদা ভাই নে ভাই, পাও ধরে হাত ধরে টাকা দেয় পকেটে।
নেবার কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কেন নাই সে ভাই জামু কেমন তারা গেলে কেন আবার কি না কি কয়, আমি চিনতে পারব না আছি, চিনতে পারব
হ্যাঁ না, হ্যাঁ, যদি চিন্তা ভাবনা তাই হ্যাঁ আমরা যাইয়ে দেখতে লই।
তাই।
হয় তাইতে আমার নতুন ফিরতে লন।
ও চলেন চলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো।
ম্যাডাম দেখেন সামনে দুইজন মুরব্বী মনে হয় আপনার সাথে কথা বলবে, শর্ত আছে না?
ও শেট, আমার তো এখন সময় নাই। কারা এরা, কোথা থেকে আসছে
দেখেন তো একটু।
বলেন? আপনাদের কি সমস্যা?
আসছি আসছি তো আপনার ধারে। আপনি বলছেন যে আমি হইলে তোমাকে ইয়া দেবো ও দেবো অনেক কিছু করবো, এখন তো আমাকে দরকার ওই প্রতিবন্ধী ভাতা লাগবে, বয়স্ক ভাতা লাগবে, তাছাড়া সংসারে কিছু ই ই লাগে, আপনার ওই যে রিলিফ দেয় না, রিলিফ পরে কয় এইয়া লাগে, বিজেপি কার্ড লাগে।
বিজেপি কাজ লাগে, ই লাগে,
এখন এইটা কি করবেন? এইটা আমাকে তো দেওয়া লাগে।
এখন আমার হাতে সময় নাই। প্রশাসনের লোকেরা কোথায়? এদের সরাও সরাও
এ আপনি কে? আপনি কে?
এই সরেন, সাইড দেন, সাইড দেন, আমাকে ম্যামের সাইড দেন,
সময় নাই, এটা কোনো কথা? এটা কথা না।
আরে আরে সরেন না, সাইডে যান, যান,
যেকালে আরে যেকালে
ছাড়েন।
সাইডে যান, সাইডে যান।
ভোট নেছেন একাল তো আর এই কথা ছিল না।
আমাকে ম্যামের সাইড দেন, মিটিং আরম্ভ হয়ে গেছে, মিটিং এ যাইবে,
আরে ভোট নেছে একাল তো এই কথা ছিল না।
আপনি কে?
এই এই
সাইড দেন,
আমার মিটিং আছে, সময় নাই আমার হাতে,
কথা শুনছো?
আরে
আপনি সাইড দেন।
এই এখানে এই কথা শুনছো?
মিটিং দিয়ে মিটিং রইলে রয়েছে, হাতে কি হয়েছে?
এখানে আল্লাহ এই কথা
আপনি চেনেন আমাদের এমপি?
রইলে রয়েছে, হে কি আমাকে আমাকে বলে
তোমরা তোমরা কি করতেছো? মানুষ সরাও না।
ছাড়েন।
আমাদের
এই সরেন, সাইড দেন, আমাকে ম্যাম যাইবে, সরেন, সাইড দেন,
আপনি সরেন, সরেন, আপনি সরেন।
এই সরো, এ কথা আগে ছিল কোথায়? আগে কোথায় ছিল এই কথা? এই শুনে রাখো, অঙ্গার যদি হরিদ্রার কান্তি পায়, আর ওই মশক যদি সমুদ্র চুষে খায়, আর ওই যদি সূর্য দ্বীপ যদি পশ্চিম দিকে দিতে হয়, তথা তথাপিও তুমি জেনে রাখো, আর কোনোদিন তোমরা এমপি হতে পারবে না, পারবে না, পারবে না।
সরেন, আমি সরেন।
কোনোভাবেই আমি সরব না।
আমি হইলাম।
ম্যাম ওই হুইয়ে বসে।
এই এমপির গাড়ি যাইবে আমার লাশের উপর দিয়ে, আমার কথা শুনতে হইবে।
কি অসহ্য, এগুলা কি শুরু করছে? এই ব্যাগটা ধরো। কাকু আপনি উঠেন, আপনার বাসায় আমি যাবো, উঠেন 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 উঠেন। আচ্ছা আমি ব্যাপারটা বুঝতে পারছি, আমার একটা মিটিং আছে তো মিটিংটা আমি শেষ করে তারপর আপনাদের কাছে আসবো, ঠিক আছে? তারপর আপনাদের কি সমস্যা আছে কি আছে সেটা আমি সব শুনবো। হ্যাঁ, তো আমার মিটিং আছে, আমি এখন চলে যাচ্ছি, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন।
যাও যাও যাও, সাইড সাইড সাইড। ম্যাম গাড়ি তোলেন ম্যাম।